নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs তোমাদের সামনে আবারও হাজির একটা গুরুত্বপূর্ণ এবং দরকারি টপিক নিয়ে। তোমাদের প্রত্যেকের কাজে লাগবে এই টপিকটা। আজকে আমি তোমাদের সকলকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমার আজকে ভ্লগটা শুরু করছি। আজকে ভ্লগটা হচ্ছে যে পাখি, কোন পাখি বাড়িতে আসলে অতি শুভ এবং কোন পাখি অশুভ, তাই এই সম্বন্ধে বলবো। আমাদের যেমন জল, খাবার, বাসগৃহ খুবই গুরুত্বপূর্ণ, সেরকম পাখি, পশু এটাও আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে পাখি আমাদের অনেক সময় দুর্ভাগ্য দূর করে দিতে পারে, নেতিবাচকগুলো দূর করে দিতে পারে, ইতিবাচক শক্তি বাড়িতে নিয়ে আসে এই পাখি। এই পাখিগুলো মানে যদি বাড়িতে আসে জানবে খুবই শুভ। তাহলে কোন কোন পাখিগুলোর কথা আজকে বলবো শুধু জেনে নাও। আজ এই যে পাখিগুলো বাড়ির ছাদে বা বারান্দায় যদি একটু মানে ভাত বা চাল বা গম কিছু পায়, একটু যদি জল দাও, তারা যদি এসে বাড়িতে খায়, তাহলে কিন্তু খুব বাড়ি দ্রুত উজ্জ্বল হবে, ভাগ্যও উজ্জ্বল হবে এবং ধনলক্ষ্মীও বাড়িতে প্রবেশ করবে। এই পাখিগুলো যদি দেখতে পাও তাহলে পাখিগুলোকে অবশ্যই ভক্তি ভরে অন্ন আর জল একটু দান করো। পুরাণে এই পাখিগুলোকে, কিছু পাখি আছে দেখলে মানে বিষ্ণুর অবতার বলেও বোঝ, মানে ভাবে আর কি। পুরাণে হচ্ছে এক ধরনের পাখি, দশরথ একটা পাখি রেখেছিল, সেটা তার সৌভাগ্যের প্রতীক বলে ঘরে তাকে খাবার দিত এবং পুষত পুরাকালে, এটা জানা যায়। তাই এই যে পাখিগুলো, কোন কোন পাখি আসলে বাড়িতে খুবই সুখ সমৃদ্ধি এবং আর্থিক শুভ সংকেত আনবে বাড়িতে। এই যে নীলকণ্ঠ পাখি দেখা যায় কি বাড়িতে আসা? দেখা যায় না। গাছপালায় দেখবে নীল রঙের পাখি। এই পাখি যদি বাড়িতে আসে খুবই শুভ। এই পাখিটাকে মহাদেবের মানে পাখি বলা হয়। মহাদেব খুবই পছন্দ করে এই পাখি, নীলকণ্ঠ পাখি মহাদেব স্বরূপ। নীলকণ্ঠ পাখি যদি ছাদে দেখতে পাও, সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যায়। আর নীলকণ্ঠ পাখি যদি বাড়ি থেকে বেরোবার সময় দেখতে পাও, তাহলে তো খুবই সৌভাগ্য সেদিনকে। এই ধরো যেতে যেতে কোনো গাছের ডালে দেখতে পেলে নীলকণ্ঠ পাখি, ওই দিনকে তোমার কাজ, সমস্ত কাজ শুভ হবে এবং ভাগ্য ভালো হতে পারে, পরিবর্তন হতে পারে। নীলকণ্ঠ পাখি দেখলে কিন্তু কখনোই তাড়াবে না বা ধরার চেষ্টা করবে না বা প্রহার করা হবে মানে করবে না। মহাদেব তাহলে ভীষণভাবে রুষ্ট হবে, মহাদেবের প্রিয় পাখি। আর কাকের কথা বলবো, কাক তো সব সময় বাড়িতে এসে বসে, তা কাককে একটু খাবার দাও, গম, চাল, জল, ধান যা যা আছে দাও, তাহলে কারুর কিন্তু অকাল মৃত্যু তো ঘটবেই না, আবার বাড়ির মানে বাস্তুদোষও কেটে যায়। আর কাককে যে সেবা করে তার সারা জীবন কিন্তু গুণগান করে এই কাক। যদি কাককে খাওয়াতে পারো, কাকটাকে কখনো তাড়িও না, যতটা পারো খাবার দাও। আর কাককে কিন্তু পিতৃপুরুষদের প্রতীক বলে মনে করা হয়। আবার কাককে সেবা করা মানে শনিদেবকেও সেবা করা, কিছু না হলেও এই কাক হচ্ছে শনিদেবের বাহন। আর নিয়মিত যদি একে ভোজন করানো হয়, রাহু কেতু সমস্ত দোষ, শনির দোষ কেটে যাবে এটা। তারপর হচ্ছে পায়রা। পায়রা তো শান্তির প্রতীক, সুখ এবং শান্তির প্রতীক। এই পায়রা ঘরে যদি মানে ঘরে পুষলে তো খুবই ভালো, যদি ঘরে নাও পোষো, দেখবে ওই ছাদে গম চাল দেবে, তারা দূর থেকে একটু ডাকবে। প্রতিদিন যদি নিয়মিত পায়রাগুলোকে ডেকে এনে ওই অন্ন শস্য জল যদি দাও, খুবই পুণ্যের কাজ। এগুলো শাস্ত্রে উল্লেখ করা আছে, যে ব্যক্তি যে পায়রাকে প্রতিদিন জল অন্ন দান করা হয়, অন্ন মানে ওই যে শস্য, তাহলে সুখ শান্তি তো বজায় থাকবেই এবং ওই ব্যক্তির বাড়িতে বুধ এবং গ্রহের শুভ প্রভাব ঘটে। পায়রা আনাগোনা হলে খুব আর্থিক উন্নতি বহন করে বলা যায়। আর এটা তো প্রথমেই বললাম যে পায়রা হচ্ছে শান্তির প্রতীক। আর সাদা পায়রার তো কোনো তুলনাই হয় না। সাদা পায়রা আগেকার দিনে দূত হিসাবে এখান থেকে ওখানে খবর নিয়ে যেত। আগেকার দিনে এই পায়রাকেই দূত হিসাবে ব্যবহার করা হয়।
এরপর হচ্ছে পেঁচা। পেঁচা তো খুবই শুভ, আজকাল তো এসব চোখে দেখাই যায় না। অবশ্য পেঁচাটা সাদা ধবধবে হলে খুব ভালো হয়। পেঁচা দু প্রকার, কাল পেঁচা, এমনি পেঁচা। কাল পেঁচাটা কালো পেঁচা, আর সাদা পেঁচাটা হচ্ছে লক্ষ্মী পেঁচা, লক্ষ্মীর বাহন। পেঁচাকে সাধারণত রাত্রে দেখা যায়, দিনের বেলা দেখা যায় না। অনেক সময় দিনের বেলা দেখলে মানে ওরা তো উড়তে পারে না, তখন খুব সুবিধা। আর পেঁচা যদি এসে বাড়ির পূর্ব দিকে বসে, তাহলে তো হঠাৎ ধন সম্পত্তির আগমন হতে পারে বাড়িতে। পেঁচা যদি বাড়িতে বা সিঁড়িতে বাসা বাঁধে তাহলে তো খুবই শুভ। বাড়িতে যদি পেঁচার বাসা বাঁধে, কারুর যদি ঘরে পেঁচা বাসা বাঁধে, আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর এই পেঁচা মা লক্ষ্মীর বাহন, বুঝতেই পারছো, মা লক্ষ্মী ভীষণ তুষ্ট হন। পেঁচাও কেউ একটু খাবার দিতে পারো, যদি জল শস্য দাও, খুবই ভালো। আর চড়ুই পাখি, চড়ুই পাখি তো আবার মানে দশরথের বাড়িতে ছিল, পুরাকালে শোনা যায়। এই চড়ুই যে বাড়িতে থাকে সে বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর আবির্ভাব হয়। আর এই চড়ুই পাখিকেও ফল, শস্য, দানা সমস্ত কিছু দাও, জল দাও, যদি খায়। আর বাড়িতে যদি চড়ুই পাখি বাসা বাঁধে, সে তো অত্যন্ত ভাগ্যবান, ভাগ্যশালী হয়ে থাকে সেই ব্যক্তি। আর চড়ুই পাখি যদি দক্ষিণ দিকে বাসা বাঁধে, তাহলে সংসারে কিন্তু আর্থিক উন্নতি হবে। চড়ুই পাখির আবার ডাক খুবই শুভ বলা হয়। আর চড়ুই পাখির বাসা কিন্তু কখনো সরিয়ে দেবে না, ভেঙে দেবে না। মা লক্ষ্মী অত্যন্ত ক্রুদ্ধ হন এবং গৃহ ত্যাগ করে চলে যাবে এই চড়ুই পাখি। তাই কখনো বাসা ভেঙে দেবে না। এইবার বাড়ির ছাদে আবার চিল এসে বসাকেও শুভ বলে মনে করা হয়। আবার শালিক পাখি, শালিক পাখিও ভালো। প্রত্যেক পাখি মানে চিলও খুব শুভ, শালিক পাখি শুভ। যেমন দুটো শালিক বেরোবার আগে যদি দেখা যায় নমস্কার করতে হয়। তিন শালিক দেখে বেরোলেই বলে ঝগড়া হয়। তিন শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। তাই এই যে চিল, আবার অনেক সময় বলে বাড়িতে অশুভ চিল শকুন, কিন্তু না, শকুনও বলা হয় বড় ঠাকুরের বাহন। বড় ঠাকুরের বাহনের দ্বিমত আছে, কাক এবং শকুন। তাই শকুনও আসা ভালো। আর কোন পাখি ঘরের চারপাশে ঘুরে বেড়ালে দুর্ভাগ্যের সংকেত বহন করে? শাস্ত্র অনুসারে বাদুড় আবার কারুর বাড়িতে আসে বা বাসা বাঁধে বা ঘরের চারদিকে ঘুরে বেড়ায়, তাহলে খুব অশুভ মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে হঠাৎ বাদুড়ের আনাগোনা ভবিষ্যতে কিন্তু অপ্রীতিকর ঘটনা মানে মনে করা হয়, মানে বাদুড় নেতিবাচক শক্তি নিয়ে আসে। তাই বাদুড় অত্যন্ত অশুভ লক্ষণ যদি বাড়িতে দেখা যায়। আর বাড়িতে বাসা বাঁধলে তো বুঝতেই পারছো, বলে বাদুড় নাকি প্রেতাত্মাও বহন করে নিয়ে আসে। তাই বাদুড়টাকে পারলে তাড়িয়ে দাও। আর কোন পশু পাখি পোষাকে অশুভ বলে মনে করা হয়? প্রত্যেকটি পাখি ভালো মানে মঙ্গল করা নিয়েই যুক্ত। যেমন ধরো পায়রা পোষা অত্যন্ত শুভ বলা হয়। আর পায়রা অবশ্যই সাদা হলে খুব ভালো হয়। একটা ঘর রাখো, সেই ঘরে খুলে রাখো, খাঁচার ভিতর নয়। টিয়া পাখিও তাই, একটা ছোট্ট ঘর রাখো, খাঁচার ভিতর নয়। গরু খুবই শুভ, তারপরে বিড়ালও শুভ, আর মানে ছাগলটা কিন্তু শুভ নয়। ছাগল বাস্তুমতে বলে যে ছাগল আশীর্বাদ মানে অভিশাপ দেয়, এদের ভিটে মাটি উচ্ছন্নে যাক, তাহলে আমি সব কিছু চড়ে চড়ে খেতে পারবো, কেউ আর ঘিরে রেখে দিতে পারবে না বেড়া দিয়ে। তাই ছাগলটা না পোষাই ভালো। আর প্রত্যেকটা পশু পাখি তো কোনো না কোনো দেবীর বাহন। তাই সর্বশেষ বলবো যে এইসব পাখিগুলোকে শস্য দান করো, মা লক্ষ্মীও প্রসন্ন হবে, মহাদেবও সন্তুষ্ট হবেন। আর অবশ্যই বাড়ির বাস্তুশাস্ত্র দোষ কেটে যাবে এই সব পাখিগুলোকে শস্য দানা দিলে। অবশ্যই বাটিতে বাটিতে, বাটি মানেই মাটির ভাঁড়ে টাড়ে করে চারিদিকে জল দিয়ে দাও, সমস্ত পাখিরা এসে জল খাবে, তোমাকে আশীর্বাদ করবে। আর এই যে টিয়া পাখি, এটাও ভীষণ শুভ যদি পুষতে পারো, কিন্তু খাঁচায় বেঁধে না পোষাই ভালো, খুলে রাখো, দেখো ওরা সবাই আশীর্বাদ করবে। তারপর কোনো কোনো পাখি আছে কাকাতুয়া, ময়না, তারপর টিয়া, এরা আবার কথা বলাও মানে শেখালে শেখে, তোমার বাড়ির অনেক উপকারেও লেগে যায় যদি এদেরকে পুষতে পারো ঘরে। অনেক অনেক পাখি আছে, অনেক অনেক গুণ। তাহলে নীলকণ্ঠের প্রিয় পাখি, মহাদেবের প্রিয় পাখি নীলকণ্ঠ, মহাদেবের আর এক নাম নীলকণ্ঠ।
এই যে সাদা পেঁচা বা লক্ষ্মী পেঁচা, এই সম্বন্ধে একটু বলতে চাই, এটা কতটাই শুভ। আমার ভীষণ নিকট আত্মীয় বা পরিচিত এরকম একজনের বাড়িতে ওই যে মা লক্ষ্মীর হাঁড়ি হয় না, 12 মাসে একবার, বছরে একবার করে বা বছরে তিনবার করে, এরকম লক্ষ্মীর হাঁড়ি সকলের ঘরে ঘরে থাকে যারা পুজো করে। এই বছরে একবারও থাকে কারুর, কারুর তিনবারও থাকে। এই রকম লক্ষ্মীর হাঁড়িতে সাদা পেঁচা, জীবন্ত পেঁচা এসে উড়ে বসেছিল, সেই তার চোখে দেখা। এবং তারপর থেকে তার যে মানে টাকা পয়সার কোনো সীমা নেই, অসীম, মানে অসীম টাকা পয়সা, প্রচুর প্রচুর অর্থ, মানে ধন প্রতি প্রতি প্রচুর। তাই লক্ষ্মী পেঁচা মানে সাদা পেঁচা যদি বাড়িতে এসে বসে, তার মতো সৌভাগ্যশালী আর কেউ হবে না। এটাই তোমাদের বলবো, লক্ষ্মী পেঁচা যদি আসে তাকে খুব ভালোভাবে সেবা যত্ন করো। আর সর্বশেষ বলবো, এই যে ঘুঘু পাখি, অনেকে বলছে ভালো, কিন্তু ঘুঘু পাখি বাড়িতে আসা খুবই অমঙ্গল ও নেতিবাচক, মানে নেগেটিভ এনার্জি নিয়ে বাড়িতে আসে। আমাদের ঠাকুমা দিদিমারা বলতো, তোদের বাড়িতে ঘুঘু চড়বে, তোর বাড়িতে ঘুঘু চড়াবো আমি, এরকম অনেকে গালাগালি দিত যে তোর বাড়িতে আমি ঘুঘু চড়িয়ে ছাড়বো। তাহলে ঘুঘু চড়িয়ে মানে ওই ভিটে মাটিতে কেউ থাকবে না, ওই ঘুঘুই শুধু চড়বে, কোনো মানুষজন থাকবে না, তাদেরকে এমনভাবে তাড়াবে বা এমন শাস্তি তাদের দেবে। এই রকম ঘুঘু পাখিও বাড়িতে আসা খুব খারাপ, ঠিক ছাগলের মতো। ছাগল যেমন অভিশাপ দেয়, ঘুঘু পাখি অভিশাপ দেয় কিনা জানি না, তবে ঘুঘু পাখি বাড়িতে আসা খুব অমঙ্গল। জানবে তোমার বাড়িতে এখন মানে অশুভ সময় চলছে, তার জন্যে তোমাকে অনেক কিছু করতে হবে, সেগুলো করণীয় পরে জানাবো ঘুঘু পাখি বাড়িতে চললে কি করতে হয়। সর্বশেষ বলবো, তাহলে পাখি সম্বন্ধে মোটামুটি জানালাম। যদি আরো কিছু জানার ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানতে চাও, এবং হর হর মহাদেবের জয়, মা লক্ষ্মীর জয় কমেন্ট বক্সে লেখো। আজকের মতো ভিডিওটা শেষ করছি। অবশ্যই পারলে সবাইকে শেয়ার করে দাও অপরের মঙ্গলের জন্যে, আর সাবস্ক্রাইব, লাইক করো।